গ্রামের বাড়ির একটা সকাল কত যে সুন্দর, সেটা শহরের তুলনায় কয়েক গুণ বেশি সুন্দর। সারা মাস শহরে থেকে যে না আনন্দ পাই, গ্রামে একটা সকাল একটা রাত যে কি আনন্দ সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। সকাল সকাল ঘুম থেকে উঠে যেয়ে বসে পড়লাম পাগারের ধারে। আমি জানি না কে কি বলেন, তবে আমি আমার নিজের ভাষাতে যেহেতু ব্লগ করি, আমি যে ভাষাগুলো প্রচলিত আমাদের এলাকায় সেই ভাষাটা ইউজ করব। আর এই ছোট্ট একটা উঠান থেকে দেখেন কতগুলো ভিউ, পাশে নদী, নদী থেকে মাছ মেরে নিয়ে আসতেছে, তাজা তাজা কি সুন্দর মাছ, একদম রূপালী। তারপর হাঁসগুলো পানিতে গোসল করতেছে, আন্টিরা হয়তো বা থালা বাসন মাজতেছে, গরুগুলো বসে আছে, উঠানের মধ্যে হাজার হাজার হাঁস মুরগি খেলাধুলা করতেছে, চাচু খ্যার নাড়া দিচ্ছে, দাদু ভাই গরুকে গোসল দিয়ে নিয়ে আসলো, তার পাশেই চুলা আছে, চুলাতে বসে চাচিমা আর দাদি কিছুক্ষণ পরে রান্না করা শুরু করছিল। একটা ফ্যান্টাস্টিক এত সুন্দর একটা জায়গা যে একখানে বসে এতগুলো মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। শহরে আমরা বাসার মধ্যেই থাকি পোলট্রি মুরগির মতো, তারপরে আবার বাইরে যখন যাই শুধু বাইরের কাজে যাই। এই এতটুকুন একটা জায়গার মধ্যে কত সৌন্দর্য আর কত কিছু, আল্লাহ আমার যা ভাল লাগে গ্রাম, গ্রামের প্রতি আমার খুব টান। আমার পরবর্তী একটা ইচ্ছে যে আমি গ্রামে পার্মানেন্টলি কবে সেটেল হয়ে যেতে পারবো। একদম বাছুরগুলোর সাইডে আমি বসেছিলাম।
খালি ঢিসু দিচ্ছে আমার ওই এসে।
না না, আদর করছে, তুমি চাটতে চাচ্ছিল, দেখো অক্সে এখন চাটছে।
আর না বাবা, আমার হাত ওর জিভে ধার কি লাগছে।
সকালের এই সৌন্দর্য উপভোগ করতে করতে খালামণি আমাদের জন্য ভাত পাঠিয়ে দিল। এর আগে আমাদেরকে ডাকছিল, আমি বললাম না তোমার বাসায় এসে ডাইনিং এ ভাত খাবো না, একটু যে খোলার মাথায় বসে বসে ভাত খাবো। ইতিমধ্যে খিচুড়ি আর ডিম ভাজা পাঠিয়ে দিয়েছে। আর আমি অনেকগুলো বাচ্চা কাচ্চা ধরছিলাম, খাটটার নাড়ে দিয়েছি, যার জন্য হাত দিয়ে না খেয়ে চামিচ দিয়ে খাইছি। এটা নিয়েও কিছু মানুষ বলবে গ্রামে যে চামিচ দিয়ে ভাত খাচ্ছেন, আমার খালামণি আমাকে দিয়েছে তাই আমি খাচ্ছি। যাই হোক, কারো কথায় না যাই, কেউ আমার জায়গায় নাই, আমি আমার জায়গায় থাকবো, আমার প্রত্যেকটা বিষয় আমি নিজের মতো করেই এনজয় করব। যাই হোক, আপনারাই বলেন জায়গাটা কেমন লাগতেছে বলেন। এত সুন্দর একটা আকাশের দৃশ্য, নিচে সবুজ ঘাস ভরা মাঠ এবং পানি, এত সুন্দর, জাস্ট অসাম। হুট করে খাবার খাওয়া শেষ করে আমার ইচ্ছে করতেছিল ওই পাশের ওই দ্বীপটাতে যাব, কি আছে ওখানে। যদিও সবকিছু ক্যামেরায় এত সুন্দর করে তুলে ধরা সম্ভব হয় না, বাট আসলে এই খালামণির বাসাটা এক পাশে ছিল, মাঝখানে একটা নদী ছিল আর অপর একটা ছোট্ট দ্বীপ ছিল। এই দ্বীপটাকে একটু উঁচু করে তৈরি করছে সবাই, যেন বর্ষাকালে খাড়খড়ি ভিজে না যায়, এইখানটা উঁচু জায়গায় সবাই সংরক্ষিত রাখে। আমার এখানে আসার পরে মনে হয়েছে এখানে কিছু ফটোশুট করা দরকার। আমি খালামণির বাসায় মেনলি এবারে আসছিলামই একটু ড্রেসের শুট করার জন্য। আলহামদুলিল্লাহ আমার ড্রেসগুলো ম্যাক্সিমামগুলোই সেল হয়ে গেছে। আমি ভিডিও বানাইতে একটু লেট করে ফেলছি, এর মধ্যে আমি অনেক অনেক কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিওটা এডিট করতে আমার প্রায় 14 দিন লেগে গেল। আমরা ওপার থেকে জায়গাগুলো দেখে বাসায় এসে তাড়াহুড়ো করে কি কি লাগবে না লাগবে সব কিছু রেডি টেডি করে দুপুরের পরে আমরা সেখানে যাব বলে ঠিক করলাম। তবে মাঝখানে গরমটার কথা নিশ্চিত সবার মনে আছে, এত বেশি গরম ছিল যে আমার পুরো মুখ একদম ঘামাচি বের হয়ে গেছিল।
এর আগে আমি কখনো এত গরম বোধ করিনি এবং আমি খালামণির বাসায় গেলে অনেক দিন থাকি। এবারে যে আমি এত দ্রুত চলে আসছি শুধু গরমের ভয়ে। এর মধ্যে আমরা আমাদের কাপড় চোপড় সব রেডি করে নিলাম এবং এই যা ড্রেস দেখতেছেন সবই আমার পেজে। আলহামদুলিল্লাহ এখান থেকে অনেকগুলো ড্রেসই সোল্ড আউট হয়ে গেছে। Thank you আপুদেরকে যে আমার ড্রেসগুলো আমার উপরে বিশ্বাস করে আপনারা নিয়ে নেন। Thank you so much. আর প্রত্যেকটা ড্রেসই আমার একদম কটন ম্যাটেরিয়াল, 100% সুতি এবং কমফোর্ট। যারা যারা হাতে পেয়েছে তারা সবাই আমার ড্রেসের খুব প্রশংসা করে। আন্নি আপু আপনি যেমন ঠিক আপনার ড্রেসগুলোও তেমন, আপনি একেবারে সাদা সিধে, কোনোভাবে আমাদেরকে ঠকান না। এই কমপ্লিমেন্টগুলো শুনতে অনেক ভাল লাগে। বাসায় আসার একটু পরে এত ঝড় উঠছিল যে পাশের বাসার টিন টিন সব উড়ে চলে যাচ্ছিল। হাসবো নাকি কাঁদবো আসলে বুঝতে পারতেছিলাম না, অনেক খারাপও লাগতেছিল, কিন্তু এই তীব্রতার মধ্যে এভাবে ঝড় হবে যেটা কখনোই ভাবা হয়নি। আকাশের মেঘগুলো আর একটু পরে বৃষ্টি বেয়ে নিয়ে আসবে সেটার জন্যই অপেক্ষা, কারণ অনেক বেশি গরম ছিল। আমরাও ভাবছিলাম আজকে বাড়িতে চলে যাব, আর থাকবো না, কজ আগের মতো আমার হাতে আর অবসর সময় নেই, এখন আমি অনেক ব্যস্ত। মেনলি আসছিলাম যে ফটোশুট করার জন্য, হাজারো গরমের মাঝে আলহামদুলিল্লাহ সেই শ্যুটগুলো আমার কমপ্লিট হয়েছে। যেহেতু আমি মেকআপ করি না, একের পর এক শুধু ড্রেস চেঞ্জ করছি আর পিকচারগুলো উঠাইছি, এই জন্য আমার সময়টা খুবই কম লাগে। Thank you so much. আপনারা সবসময় আমাকে বলে আসেন আপু আপনাকে মেকআপ ছাড়াই ভাল লাগে, এই বিষয়টা আমাকে হয়তো বা আরো বেশি কনফিডেন্ট দেয়। আর বাতাসের ফ্লো নিশ্চয়ই আমাকে দেখেই বোঝা যাচ্ছে এবং গাছগুলো দেখলেই বোঝা যাচ্ছে কি তীব্র বাতাস ছিল। আচ্ছা, নওগাঁতেও কি সেদিন এরকম ঝড় বৃষ্টি হয়েছিল? আমার জানার খুবই ইচ্ছা। আজকের ভিডিও এত পর্যন্তই, আল্লাহ হাফেজ।